তো আমাদের এখানে কিন্তু সেট আপটা কমপ্লিট। এখানে ডিম আমরা ভাগ যোগ করে দিছি। এখানে ফার্মি মুরগি আছে, এগুলা ডিমে রিসেন্ট আজ রাত্রে ফুটে যেতে পারে। আর এগুলা আজকে দিলাম। তাই সেট আপটা দেখতেছেন যে এই অবস্থা। আমি কিন্তু এটা পুরো ফ্রিজের ইয়া দিয়ে বানানো। আমার কিন্তু সেটিংটা ঠিক করতে হবে। সাঁইত্রিশ সাথে সেট করলাম, এই হচ্ছে বিষয়। আর অন্য কিছু সেট করার প্রয়োজন নাই। এখানে টেম্পারেচার আঠাশ আছে। হুম, যেহেতু কেবল চালু করছে, আর এইচ বেশি আছে, কমে যাবে না। এই হচ্ছে ফ্যান, ফ্যানের বাতাসটা সুন্দর মতো বাল্বে লাগতেছে, বাল্বও ঠান্ডা, আমার ডিমও ঠান্ডা, সবই ঠিক আছে। দেখা যাক কি হয়।